তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, অবাক চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। কি আর কমু দুঃখের কথা। ধান গেছে শুতে, সেটেই যাওছি। ব্যাক মানুষ ধান বেঁধে দাওছে, আর হামার ধান ভিঙেত গড়াওছে। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে সুবহানাল্লাহ রে, এ তো দেখি পশ্চিম দিকে সব সেজদা দিয়ে পড়ে গেছে। হ্যাঁ, ধানেও বুঝলো পশ্চিম দিকে সেজদা দেওয়া, আর হামরা মানুষ নাদান, এখনো ঠিক মতো সেজদা দেওয়াই শিখনু না। সুবহানাল্লাহ।
একটা গাছ তুলে আনা, দেখি কি অবস্থা।
দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। এই যদি হয় অবস্থা, মানুষ কেমনে কি করবে? একের পর এক দুর্যোগ ঘনঘটা যদি লাইগা থাকে, তাহলে কি আর বাঁচস আছে?